যাদের বাজেট কম বাট নতুনের মতো গাড়ি খুঁজছে, তারা আমার এই নোয়া গাড়িটা দেখতে পারে। SIWXটাই হচ্ছে সবচেয়ে হাই গ্রেড, এক টাকারও কাজ করতে হবে না। যদি উনি বাম্পার লাগাতে চায়, জাস্ট ওই বাম্পারটা বাদে আর এক টাকারও কিছু নাই। দুইটা সিটই হচ্ছে সামনে হিট হয়, একটা হচ্ছে 360-র জন্য আর একটা হচ্ছে ব্যাক ক্যামেরা।
এটা রয়েছে একটা
এই গাড়িটার বর্তমান মাইলেজ আছে অনলি 81,000 কিলোমিটার।
আচ্ছা, এটার সাথে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা নোয়া গাড়ি কিনতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি কেএস কারভ্যালিতে, আমাদের সাথে আলামিন ভাই রয়েছেন। আলামিন ভাই, আপনার এই নোয়াটা একটু ডিটেলস আমাদের বলেন না।
মেহেদী ভাই, আমি প্রথমে বলতে চাই, যাদের বাজেট কম বাট নতুনের মতো গাড়ি খুঁজছে, তারা আমার এই নোয়া গাড়িটা দেখতে পারে। এটা হচ্ছে 2018 মডেলের WXB নোয়া, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, হুম হুম
গাড়িটা আপনি অ্যাজ it is যেরকম দেখছেন, আমি এভাবেই কাস্টমার থেকে কালেক্ট করেছি।
এইটা তো এইটার মধ্যে তো দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা আছে হাইব্রিড,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হাইব্রিড, একটা হচ্ছে নন হাইব্রিড। হাইব্রিডটা 1800 সিসি হয়, নন হাইব্রিডটা 2000 সিসি হয়।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিটের।
এটা হচ্ছে Hybrid unit.
আচ্ছা, এটার সাথে কি কি ফিচার রয়েছে একটু বলেন তো।
এটার মধ্যে আমি নোয়ার হচ্ছে ফার্স্ট অফ অল বলি, নোয়ার হচ্ছে তিনটা গ্রেড হয়, একটা হচ্ছে এক্স, জি আর SIWXB। SIWXBতে হচ্ছে সবচেয়ে হাই গ্রেড।
সবচেয়ে হাই গ্রেড।
SIWXBতে হচ্ছে যেরকম আপনার সামনে যে গ্রিলটা দেখছেন, এটা নিকেল গ্রিল হবে, তারপর ডুয়েল প্রজেকশন হেডলাইট, এবং আপনার নিচেও যদি দেখেন একটা নিকেল ক্রোমিং আছে এবং বডি কিট অপশন রয়েছে সাইডে সামনে, এবং অ্যালোয়টা হচ্ছে আলাদা হবে, অনেক সুন্দর।
হুম হুম এইটাতে সেই রয়েছে। অ্যালোটা অনেক সুন্দর। হ্যাঁ, অ্যালোটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
এবং এই গাড়িটার মধ্যে চারটা ইয়োকোহামা টায়ার লাগানো আছে এবং টায়ার কন্ডিশন যা আছে আমি মোটামুটি মনে করি আরো এক বছর ইজিলি ইউজ করতে পারবে।
আমরা যদি নিচে দেখি বডি কিট রয়েছে এটা।
এবং এটা আগের মালিক কিন্তু অনেক কিছু কাস্টমাইজ করেছে, যেমন আপনি যদি দেখেন সাইডে হচ্ছে কার্বন ফাইবার শেডিং করা, 360 ডিগ্রি ক্যামেরা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ক্যামেরা রয়েছে। আচ্ছা
মানে এই গাড়িটা নেওয়ার পর একটা ক্লায়েন্টের আমি মনে করি যে এক টাকারও কাজ করতে হবে না। যদি উনি বাম্পার লাগাতে চায়, জাস্ট ওই বাম্পারটা বাদে আর এক টাকারও কিছু নাই।
আচ্ছা,
ড্যাশ ক্যামেরা এভরিথিং ইনস্টল করা। এটা হচ্ছে দুইটা দরজাই পাওয়ার, তারপর সিটগুলো হচ্ছে সুইফট লেদারের, সাইডের প্যাড হচ্ছে লেদারের, উপরে ক্যাপ্টেন সিট, ব্ল্যাক সিলিং, দুইটা সিটই হচ্ছে সামনে হিট হয়।
ওকে, ক্যাপ্টেন সিট এটা।
তারপর traction control, soft touch AC panel, everything আছে এটার মধ্যে।
বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন আপনি?
বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ আমি পাইনি।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখা দিই, এই যে পিছনে ব্যাক ক্যামেরা রয়েছে, দুইটা রয়েছে, একটা
হ্যাঁ, একটা হচ্ছে 360-র জন্য আর একটা হচ্ছে ব্যাক ক্যামেরা।
আচ্ছা, না পিছনের লুকটা দেখতে পাচ্ছি, লুকটা আসলে সুন্দর।
জি, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
18 মডেল এটি, 22 হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা স্পেয়ার চাকা এটার সাথে দেখতে পাচ্ছি, এটার সাথে রয়েছে
জি, এই গাড়িটার বর্তমান মাইলেজ আছে অনলি 81,000 কিলোমিটার।
81,000 কিলো চলেছে গাড়িটা।
এটা জাপান বাংলাদেশ বোথ মিলিয়ে।
আচ্ছা, এইটা যখন আপনারা নিয়েছেন তখন এটা পেপারস আপলোড আপনারা কেমন পেয়েছেন বলেন তো?
এটা আমি পেপারস 25 26, এই 26-27 সাল পর্যন্ত আপ টু ডেট পেয়েছি।
আচ্ছা, আমরা যদি এই পাশের লুকটা যদি দেখি, না এই পাশের যেমনটা বললেন, হ্যাঁ কার্বনটাই রয়েছে, এইখানেও দেখতে পাচ্ছি।
এই জন্য আরো গাড়িটা সুন্দর লাগছে। এবং গাড়িটা পাল কালার হওয়ায় এইসব বড় গাড়িগুলো না মেহেদি ভাই, পাল কালার জিনিসটা বেশি সুন্দর লাগে।
লুকটা আসলে অনেক সুন্দর, হ্যাঁ বেশি সুন্দর লাগে।
আর এটা হচ্ছে আমি মনে করি যারা ফ্যামিলিদের জন্য পারফেক্ট 7 সিটার খুঁজছে তাদের জন্য এটার থেকে বেস্ট আর কিছু নাই।
এটা তাদের জন্য বেস্ট। আচ্ছা, তারপরে তো গাড়িটা এখন তো সেকেন্ড হ্যান্ড হয়েই গেছে যেহেতু মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিছু মানুষ আছে যারা একটু চেক আপ করতে চায়, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করতে চায় কেনার আগে।
অবশ্যই মেহেদি ভাই, আমি এরকমও আছে যে আমার ক্লায়েন্ট এসে চেক আপ করতে চায় না, আমি ওনাদেরকে ফোর্স করি যে আপনার অ্যানালাইসিস সেন্টারের মাধ্যমে চেক আপ করেন।
হুম হুম আচ্ছা,
কারণ একটা মেহেদি ভাই, আমি যখন গাড়ি কিনেছি আমি আমার মতো করে চেক আপ করেছি, তো আমার ক্লায়েন্টেরও অবশ্যই অধিকার যে চেক আপ করে নেওয়া।
হুম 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 যে কোনো জায়গাতে চেক করে নিতে পারেন।
তো আমি বলি যে ব্যাটারি ব্রেক বুস্টার, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, মেইনই হচ্ছে ব্যাটারি ব্রেক বুস্টার, দেন হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, তো এগুলো চেক আপ করে নিতে আমি রিকমেন্ড করি।
ওকে, আমরা যদি এগুলো চেক আপ করে নিতে। আচ্ছা, সো এটার পেপারস আপ করে আপনি যে পেলেন 26-27।
26-27 সাল পর্যন্ত।
আচ্ছা, এর প্রাইস কেমন চাচ্ছেন আপনার বলেন তো?
এটা প্রাইস চাচ্ছি মেহেদি আমি 31,50,000 টাকা, এটাই অলমোস্ট ফিক্স, আসলে আমি সামান্য কিছু নেগোসিয়েবল করে দিব।
হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে কেএস কার ভ্যালি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রহিম মেটাল মসজিদের সাথে সাথে HNS service সেন্টারের ঠিক অপোজিট সাইডে।
হুম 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 আচ্ছা, স্ক্রিনে দেওয়ার যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নোয়াটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই শোরুমের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করি। আশা করি যদি আপনি এই গাড়ির থেকে যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে এখনও ফলো করেনি, ফলো করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।